মনুষ্য জাতির জন্য এই পর্যন্ত সবচেয়ে কঠিন যেই কাজটি, সেটা হচ্ছে নিজের পরিচয় আবিষ্কার করা বা নিজেকে জানা। আমি কে, যদি এই প্রশ্নেরই উত্তর আপনি না জানেন, তাহলে আপনি আর কোন প্রশ্নের উত্তর জানবেন? কারণ আর যা কিছু আছে, ব্যক্তি বা বস্তু, আপনি কেবল তাদেরকে বাহির থেকে দেখতে পারেন, বাহির থেকে ধরতে পারেন, বাহির থেকে ছুঁতে পারেন, বাহির থেকে গবেষণা করতে পারেন, কিন্তু কখনোই আপনি তাদের ভেতরে প্রবেশ করে তাদের অন্তর্নিহিত সত্তা সম্পর্কে খবর জানতে পারেন না। অর্থাৎ আপনি অন্য যে কোনো ব্যক্তি বা বস্তুর বাহির থেকে তার বাহিরের পরিচয়টুকু কেবল জানতে পারেন। অর্থাৎ আপনি অন্য ব্যক্তি বা বস্তুর অর্ধেক পরিচয় কেবল জানতে পারেন, কিন্তু শুধুমাত্র পূর্ণাঙ্গ পরিচয় আপনি জানতে পারবেন আপনার নিজের। কারণ আপনি আপনার বাহির এবং ভেতর দুই জায়গাতেই সমানভাবে বিচরণ করতে পারেন। এই ক্ষমতা আপনাকে দেয়া হয়েছে। আপনি বলবেন যে আমি তো আমার পরিচয় জানি, আমি অমুকের সন্তান, আমার নাম অমুক। দেখুন, এগুলো আপনার মিথ্যা পরিচয়। আপনার নাম অমুক, এটা আপনাকে অন্যরা বলেছে। ছোট থেকে সবাই বলেছে যে তোমার নাম রাকিব, এজন্য আপনি মনে করছেন যে আপনি রাকিব। কিন্তু যদি আপনাকে ছোট থেকে বলা হতো যে তোমার নাম সজীব, আপনি মনে করতেন যে আপনার পরিচয় সজীব। এখন আপনি স্থির করেন যে আপনি রাকিব নাকি সজীব। শুনুন, এইসব রাকিব, সজীব, সঞ্জীব, সাইমা, রহিমা, এসব নাম পরিচয় বাহির থেকে মানুষেরা আপনার উপরে আরোপ করেছে বা আপনার উপরে চাপিয়ে দিয়েছে। এগুলো একটাও আপনার পরিচয় নয়। আপনার সকল নাম, পরিচয়, পদবি সকল কিছু মুছে দেওয়ার পরেও যা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে আপনার পরিচয়। আপনার বংশ পরিচয়, আপনার লিঙ্গ পরিচয়, আপনার নাম পরিচয়, আপনার ধর্ম পরিচয়, আপনার মাযহাব পরিচয়, সমস্ত পরিচয় মিটিয়ে দেওয়ার পরে যা অবশিষ্ট থাকে সেটাই আপনার মূল পরিচয়। আপনি কি সেই পরিচয় তালাশের জন্য কখনো চেষ্টা করেছেন?
মনে রাখবেন যে নিজেকে জানার জন্য কোথাও যেতে হবে না, কারণ আপনার আপনিকে জানতে হলে তো আপনার নিজের কাছেই আপনাকে থাকতে হবে। নিজেকে জানা অবশ্যই কঠিন কাজ। কেন? কারণ নিজেকে নিজে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। আপনি বলবেন, এই তো আমি আমার শরীরকে ধরতে পারছি, দেখতে পারছি, ছুঁতে পারছি। দেখুন, এইখানেই আপনার মৌলিক ভুল হয়ে গেছে। আপনি আপনার শরীরকে আপনার শরীরকে ধরতে পারছেন, আপনাকে নয়। যা আপনার সেটা আপনি নন। যেমন আপনি বললেন আমার বাড়ি, তার মানে কি? আপনি বাড়ির মালিক আর বাড়িটা আপনার সম্পদ। সুতরাং বাড়ি এবং আপনি এক নন, সম্পদ এবং সম্পদের মালিক এক নয়। তো আপনি বললেন আমার শরীর, তার মানে শরীরটা আপনার কর্তৃত্বাধীন, আপনার নিয়ন্ত্রণে আছে শরীর। সুতরাং শরীর এবং আপনি এক নন। আমার শরীর, তার মানে কি শরীরটা আমি নই। এজন্য মনে রাখবেন, শরীর আপনি নন। যতদিন আপনি এটা মনে করবেন যে শরীর আপনি, ততদিন পর্যন্ত রোগ, শোক, মৃত্যু, শরীরের অসুন্দরতা, এগুলি আপনাকে দুঃখ দেবে, এগুলো আপনার বিষণ্ণতার কারণ হবে। কারণ রোগ, মৃত্যু, শরীরের অসুন্দরতা, যেমন ধরুন চুল পেকে যাওয়া, চুল ঝরে যাওয়া, দাঁত পড়ে যাওয়া, এগুলো আপনাকে দুঃখ দেয়। কেন দুঃখ দেয়? কারণ আপনি মনে করেন যে শরীর আপনি, শরীর আপনার পরিচয়। তাই যখনই শরীর অসুস্থ হয়ে পড়ে, শরীর রোগাক্রান্ত হয়ে পড়ে, শরীর দুর্বল হয়ে পড়ে, শরীর অসুন্দর হয়ে পড়ে, তখনই আপনি কষ্ট পেতে থাকেন। সুতরাং আপনি যদি দুঃখ থেকে চূড়ান্ত মুক্তি চান, তাহলে আপনার আত্মপরিচয় আপনাকে জানতেই হবে। আপনি এজন্য আত্মপরিচয় জানেন না, কারণ যা আপনার কাছে থাকে তা আপনি দেখেন না, যা আপনার থেকে দূরে সেটাই আপনার দৃষ্টিতে পড়ে। আপনি আপনার কাছে আছেন অনন্তকাল ধরে, অথচ নিজের কথা মনে নেই, বরং মনে রাখেন দশ বছর আগের কথা কিংবা দূর দূরান্তের কথা। দেখুন, যার টাকা পয়সা আছে সে কিন্তু টাকা পয়সার কথা অত মনে রাখে না, কিন্তু দরিদ্র ব্যক্তি সবসময় টাকা পয়সার কথা মনে রাখে। সুস্থ ব্যক্তি ভুলে যায় তার সুস্থতা সম্পর্কে, বরং কেবল অসুস্থ ব্যক্তি বারবার সুস্থতার কথা মনে রাখে, কারণ সে সুস্থতার প্রত্যাশী। আপনি আপনার স্ত্রীর কথা ভুলে যান, আপনি মনে রাখেন পাশের বাসার ভাবির কথা।
যা আমাদের আছে সেটার দিকে খেয়াল থাকে না, বরং যা নেই তা সবসময় মনে থাকে এবং এটার জন্য মন কাঁদে। ভোরের শিশির কণা যা সবুজ ঘাসের উপর জমে থাকে, প্রভাতের সূর্যালোকে সেটা মুক্তার মতো জ্বলতে থাকে। অপরূপ এই সৌন্দর্য কখনো আপনার চোখে থাকে না বা কখনো আপনার চোখে পড়ে না, কারণ এটা তো আপনার খুব নিকটে। আর মানব মনের স্বভাব হচ্ছে তার নিকটে যেটা থাকে সে সেটা ভুলে যায়, তার দূরে যেটা আছে সে সবসময় সেটাকেই মনে রাখে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর করে বলছেন যে বহু দিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, গড় হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। মানুষের মন এমন, যা তার কাছে নেই তা পাওয়ার জন্য সে ব্যাকুল থাকে। যখন সেটা পাওয়া হয়ে যায় তখন যেন মনে হয় যে সব ব্যর্থ হয়ে গেছে। যেই নারীকে পাওয়ার জন্য পুরুষ তার জীবন বাজি রাখতেও প্রস্তুত, সেই নারীকে পাওয়া হয়ে গেলে কিছুদিন পর থেকেই তার প্রতি আগ্রহ কমতে থাকে। যা কাছে থাকে মানুষ সেটা ভুলে যায়। মানুষের সবচেয়ে কাছে মানুষ স্বয়ং নিজে। এত কাছে তার পিতামাতা, তার আত্মীয় স্বজন, তার প্রেমিকা কিংবা তার ধন সম্পদ নয়। আর এ কারণেই মানুষ নিজেকে সবার আগে ভুলে বসে থাকে। নিজেকে জানা এ কারণেও একটু কঠিন, কারণ জানার জন্য দুজন লাগে। যেমন আমি এখানে, আপনি ওখানে, মাঝখানে দূরত্ব আছে। যে জানে সে আলাদা, আর যাকে জানা হয় সে আলাদা। অর্থাৎ জাননেওয়ালা সাবজেক্ট আর যাকে জানা হয় সে হলো অবজেক্ট। আপনি প্রেম করতে গেলে আপনার প্রেমিক অথবা প্রেমিকা লাগবেই, কিন্তু যদি বলা হয় যে তুমি প্রেমিক আবার তোমার প্রেমিকাও তুমি, তাহলে তো প্রেম করাটা কঠিন হয়ে যাবে। পৃথিবীর সকল রাজনীতি, সকল হিংসা, সকল ঘৃণা থেমে যাবে যদি পৃথিবীর সকল মানুষ তাদের আত্মপরিচয় পেয়ে যায়। কারণ রাজনীতি কিংবা হিংসা কিংবা ঘৃণা করতে আপনার একজন প্রতিপক্ষ লাগবে। অর্থাৎ যে ঘৃণা করবে এবং যাকে ঘৃণা করা হবে তারা তো দুজন হতে হবে। কিন্তু যদি আপনি জেনে যান যে ঘৃণা করছে এবং যাকে ঘৃণা করা হচ্ছে উভয় তুমি, তাহলে কিভাবে তুমি আর ঘৃণা করতে পারবে কারো উপর? কারণ যার প্রতি তুমি ঘৃণা পোষণ করছো সেটাও তুমি।
নিজেকে জানাটা এ কারণেই কঠিন, কারণ এখানে সাবজেক্ট এবং অবজেক্ট একজনকেই হতে হয়, জাননেওয়ালা এবং জানা বস্তু দুটোই নিজেকে হতে হয়। এই যে আমি এবং আপনি আলাদা আলাদা মনে করছেন বা আমরা মনে করছি, এটি হচ্ছে মনের একটি ভ্রান্তি মাত্র। আমি আপনি, আপনিই আমি। যেভাবে দিন আর রাত আলাদা নয়, আলো ও অন্ধকার আলাদা নয়, জন্ম ও মৃত্যু আলাদা নয়, তেমনি দিনই রাতে রূপান্তরিত হয়ে যায়, আলোই অন্ধকারে পরিবর্তন হয়ে যায়, জন্মই মৃত্যুতে রূপান্তরিত হয়ে যায়। জন্মই হাঁটতে হাঁটতে পৌঁছে যায় মৃত্যুর দুয়ারে, আবার মৃত্যুই হাঁটতে হাঁটতে পৌঁছে যায় জন্মের দুয়ারে। কিন্তু তারপরেও আমাদের কাছে কেন মনে হয় যে জন্ম আলাদা, মৃত্যু আলাদা, আমি আলাদা আর তুমি আলাদা? কারণ আমাদের দৃষ্টিভঙ্গি অখণ্ড নয়। আপনি যদি কোনো ঘরের একটি দেয়ালের ফুটো দিয়ে ঘরটির ভেতরে থাকা তাকান, তাহলে আপনার দৃষ্টিতে সমগ্র ঘরটি আসবে না, বরং হয়তো আপনি একটি চেয়ার বা একটি টেবিল বা একটি খাট দেখতে পাবেন। কিন্তু আপনি যদি বৃহৎ দৃষ্টি দিয়ে একসাথে ঘরটিকে দেখেন, তখন মনে হবে যে এটা তো একটি অখণ্ড বা পূর্ণাঙ্গ ঘর। যেমন একটি পিঁপড়া যদি আপনার হাতের উপর হাঁটে, সে মনে করে যে এই হাতটাই বুঝি একটা জগৎ, এই হাত ছাড়া যেন আর কোনো কিছুই নেই। তারপর যদি সে আপনার পেটে চলে আসে, তখন হাতের কথা সে ভুলে যায়, তখন মনে হয় যে এই পেট আলাদা একটা জগৎ। এখন পিঁপড়াকে কে জানাবে যে হাত, পেট সহ সমগ্র দেহটাই একটা অস্তিত্ব? আপনি আপনার ক্ষুদ্র দৃষ্টি দিয়ে দেখেন, তাই রাত, দিন, আলো, অন্ধকার, জন্ম, মৃত্যু, ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, দুঃখ আনন্দ সব আলাদা আলাদা মনে হয়। কিন্তু অখণ্ড দৃষ্টি দিয়ে দেখুন, সমস্ত কিছু এক ও অখণ্ড সত্তা। এই এক ও অখণ্ড সত্তার বাহিরে একটি ধূলি কণাও নেই। এই এক ও অখণ্ড সত্তাকে আরবিতে বলা হয় ওয়াহিদ এবং আহাদ। যেমন সেই সত্তা নিজেই বলছেন, কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। অর্থ যে বলুন আল্লাহ অখণ্ড। আহাদ অর্থ অখণ্ড, ওয়াহিদ অর্থ এক, আহাদ অর্থ অখণ্ড। আল্লাহ এক এবং অখণ্ড, তিনি দুটোই, তিনি একও তিনি আবার অখণ্ড তিনি। কিন্তু এমন অখণ্ড দৃষ্টি আপনার যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর এই অখণ্ড রূপ আপনি দেখতে পারবেন না।
এমন অখণ্ড দৃষ্টি তৈরি হয় অনেক সাধনার পর, কারণ আপনার আমিত্ব সেটা হতে বাধা দেয়। আমিত্ব বাঁচতে পারে না প্রতিপক্ষ ছাড়া। আমিত্ব বা অহংকারের ধর্ম হল নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ বা দামি দেখানো। এখন আমিকে শ্রেষ্ঠ করতে হলে বা আমিকে শ্রেষ্ঠ বানাতে হলে আরেকজনকে তো অধম বানাতেই হবে। আমিকে উত্তম বানাতে হলে আরেকজনকে তো অধম বানাতেই হবে, নয়তো আমি উত্তম হব কিভাবে? এখন আপনি যদি মেনে নেন যে এখানে এক ভিন্ন দ্বিতীয় আর কেউ নেই, তাহলে আপনার আমিত্ব তো আর শ্রেষ্ঠ হতে পারে না, বরং আমিত্বের মৃত্যু ঘটে। তাই আমিত্ব বাধা দেয় যে অখণ্ড দৃষ্টির অধিকারী তুমি হইও না। আপনি যাকে বৃদ্ধ বলছেন তা তো যৌবনেরই রূপ। আপনি যাকে কুৎসিত বলছেন সেটা সুন্দর সুন্দরেরই আরেক রূপ। আপনি যাকে দুঃখ বলছেন সেটা সুখেরই আরেকটি রূপ। যাকে আপনি সম্মান বলছেন তা অপমানের আরেকটা রূপ। এখানে আলাদা আলাদা কিছুই নেই, বরং সবই অখণ্ড এবং একই সুতায় গাঁথা। এই রহস্যটি আপনি যখন ধরতে পারবেন বা আপনি যখন বুঝতে পারবেন, তখনই কেবল আপনার আত্মপরিচয় লাভ করাটা সম্ভব হয়ে উঠবে।